Hi everyone, welcome back to my channel adda with nirmal. আমার সাথে আমার একটা আড্ডায় তোমাদের সবাইকে স্বাগত। সো আজকে আমি আমার যে স্টেন্ট রিমুভাল সার্জারি হয়েছিল তার যে এক্সপিরিয়েন্স সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বলে রাখি, অনেকে কিন্তু এটা জানে না যে ট্রান্সপ্লান্ট অপারেশনের এক মাসের মাথায় আবার একটা সার্জারি হয়, যেটা dj stent রিমুভাল সার্জারি নামে পরিচিত। বাট thanks to YouTube, ইউটিউবের ভিডিও দেখে আমি ট্রান্সপ্লান্টের অনেক আগে থেকেই জানতাম এই সার্জারিটার ব্যাপারে। নাহলে অনেকেই কিন্তু একটু শক খেয়ে যান, মানে অলরেডি একটা ট্রান্সপ্লান্ট সার্জারির পর যখন ডাক্তার আবার বলেন যে এক মাস পর তোমার আবার একটা সার্জারি হবে, তখন স্বভাবতই একটু টেনশনে পড়ে যায়। বাট আমি আগে থেকেই জানতাম, ইভেন তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারাও কিন্তু অবভিয়াসলি জেনে যাবে। তো বেসিক্যালি এই যে টেস্ট, মানে এই যে সার্জারিটা, সেটা হচ্ছে ট্রান্সপ্লান্টের যে date of surgery থেকে 21 থেকে 30 দিনের মাথায় এই সার্জারিটা হয়ে থাকে। অ্যান্ড এটা কিন্তু ডে কেয়ারে হয়ে থাকে। ডে কেয়ার সার্জারি মিনস, যেমন আমি বলেছিলাম এবি ফিস্চুলার দিন, এবি ফিস্চুলাটাও ডে কেয়ারে হয়ে থাকে। That means same day admission হবে, সেম ডে সার্জারি হবে এবং সেম ডে ডিসচার্জ হয়ে যাবে। সেগুলোকে বলে ডে কেয়ার সার্জারি। তো এটাও ডে কেয়ার সার্জারি হয়ে থাকে। তো আরেকটা কথা যেটা বলার দরকার সেটা হচ্ছে যে দেখো, আমি যে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো, আমি যেটা এক্সপিরিয়েন্স করেছি হয়তো তোমরা সেটা নাও এক্সপিরিয়েন্স করতে পারো, because সবাইকার শরীর আলাদা। তো ওই জন্যে সবাই কিন্তু এরকম আমি যেটা এক্সপিরিয়েন্স করছি সবাই যে সেটা এক্সপিরিয়েন্স করবে এমনটা কিন্তু তা নয়। তবে কিন্তু হ্যাঁ, একটা ধারণা কিন্তু নিশ্চয়ই তোমাদের তৈরি হয়ে যাবে আমার এই এক্সপিরিয়েন্সটা শোনার পর। তো চলো সবার আগে জেনে নিই যে ডিজে স্টেন্ট অ্যাকচুয়ালি কী এটা। আর তো এই ডিজে স্টেন্টের ফুল ফর্ম হচ্ছে ডবল জে ইউরেটারাল স্টেন্ট। তা ডবল জে ইউরেটারাল স্টেন্ট কেন বলা হয় এটাকে? কেননা এটাকে দেখতে অনেকটা এই যে এরকম হাতের এক বিদ্যা, এই এক বিদ্যার মধ্যে একটা পাতলা একটা প্লাস্টিকের টিউব, যার উপরের অংশটা আমাদের শরীরে যখন প্রবেশ করানো থাকে উপরের অংশটা এরকম জের মতো বড়শির মতো বাঁকানো থাকে, আর নিচের অংশটাও ঠিক এরকম জের মতো থাকে। তো এই যে উপরে আর নিচের পার্টটা যে এই যে জের মতো থাকে, সেই জন্য এটাকে ডিজে স্টেন্ট বা ডবল জে ইউরেটারাল স্টেন্ট বলা হয়ে থাকে। সো এটার কাজটা কি, মানে এটা যখন আমাদের মানে ইন the due, মানে ওই সার্জারির সময় যখন ট্রান্সপ্লান্ট সার্জারি চলে প্রসেস, সেই তখনই কিন্তু এটা আমাদের শরীরের মধ্যে প্রবেশ করানো থাকে। এটা অ্যাকচুয়ালি থাকে এর একটা পার্ট, মানে উপরের পার্টটা থাকে আমাদের যে নিউ কিডনি যেটা, সেই নিউ কিডনিতে একটা পার্ট থাকে এরকম আঁকশির মতো, সেই নিউ কিডনিতে। আর যে নিচের পার্টটা, এই নিচের পার্টটা থাকে হচ্ছে ব্ল্যাডারে। ব্ল্যাডার মানে মূত্রথলি, যেখানে আমাদের ইউরিনটা এসে জমা হয়ে থাকে। একটা পার্ট ব্ল্যাডারে আর একটা পার্ট হচ্ছে আমাদের এই নতুন কিডনিতে। তো কি হয়, এই নতুন কিডনি যখন ইউরিন মানে প্রডিউস করে, কিডনি তো সবসময় ইউরিন প্রডিউস করে যখন আমরা জল খাই, তো এই যখন ইউরিন প্রডিউস করে তখন কি হয়, ওই ইউরিনটা উইথাউট এনি ব্লকেজ, মানে কোনো রকম বাধা ছাড়াই ওই যে প্লাস্টিকের যে টিউবটা আছে না, ওটার গা বেয়ে গা বেয়ে গা বেয়ে ওই যে ওই কিডনি থেকে ব্লাডারে এসে জমা হয়। সেই জন্যই ডিজে স্টেন্টটা লাগানো থাকে, যাতে কোনো ব্লকেজ না হয় এবং ইউরিনটা খুব মানে উইথাউট এনি ব্লকেজ, কোনো রকম বাধা ছাড়াই যেন ওই নতুন কিডনি থেকে একদম আমাদের ব্লাডারে এসে জমা হয়ে যায়। তো এই হচ্ছে ডিজে স্টেন্টের কাজ, ঠিক আছে। আর এটা টেম্পোরারি লাগানো হয়ে থাকে, আর 21 দিন থেকে 30 দিনের মাথায় অপারেশনের পর সেটা কিন্তু আবার রিমুভ করে দেওয়া হয়, ঠিক আছে। আর ডে কেয়ারে অপারেশনটা হয়, সেম ডে অ্যাডমিশন হয়ে যায়, সেম ডে ডিসচার্জও হয়ে যায়। তো স্টিচ রিমুভালের সার্জারির মতো এই স্টেন্ট রিমুভাল সার্জারি নিয়েও কিন্তু ডিসচার্জ সামারিতে ইট ওয়াজ ক্লিয়ারলি মেনশন, মানে কবে কী করতে হবে না করতে হবে। আমাকে যেমন লেখা ছিল যে from the date of operation 21 দিনের মাথায় তিনটে পরীক্ষা দিয়েছিল, এই তিনটে পরীক্ষা নিয়ে ইউরোলজিস্টের সাথে দেখা করতে। আর এই জিনিসটা কিন্তু নেফ্রোলজিস্টরা দেখেন না, এটা যারা ইউরোলজিস্ট থাকেন ডক্টররা, ইউরোলজিস্ট ডক্টররাই দেখেন। তো তিনটে পরীক্ষা কী কী দিয়েছিল? প্রথম ছিল হচ্ছে যে ইউএসজি, নিচে যে আমাদের এই যেখানে কিডনি লাগানো আছে ইউএসজি আলট্রাসোনোগ্রাফি, সেই ইউএসজি করতে দিয়েছিল। সেকেন্ড ছিল হচ্ছে এক্স রে পেলভিস, মানে এই যে এরিয়াটার এক্স রে একটা। আর থার্ড হয়েছিল ইউরিন কালচার। এই তিনটে পরীক্ষা করতে দিয়েছিল। তো যথারীতি আমি এই তিনটে পরীক্ষা করাই 18ই মার্চ আমি হসপিটালে যাই, হসপিটালে গিয়ে এই তিনটে পরীক্ষা করাই। সো এই টেস্টগুলো প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আর ওই ট্রান্সপ্লান্টের প্যাকেজ কাজ করছিল না, মানে আমাকে এগুলো কিন্তু পে করে করতে হয়েছে। তো এই তিনটে যে পরীক্ষা আমি হসপিটালে করেছিলাম, এই যে ইউরিন কালচার, এক্স রে পেলভিস আর ইউএসজি, এই তিনটে পরীক্ষাতে আমার লেগেছিল 4160 টাকা টোটাল। তো 18ই মার্চ আমি এই তিনটে পরীক্ষা গিয়ে হসপিটালে করে নিই। তো 18ই মার্চ পরীক্ষা করার পর 19 তারিখে আমি রিপোর্ট পেয়ে যাই, দুটো রিপোর্ট পেয়ে যাই। 19 তারিখে আমি এক্স রে পেলভিস আর ইউএসজি রিপোর্টটা পেয়ে যাই, কিন্তু ইউরিন কালচার রিপোর্টটা পাইনি, কারণ ইউরিন কালচার রিপোর্টটা আসতে দেরি লাগে, মানে 3 দিন টাইম লাগে ইউরিন কালচার রিপোর্টটা আসতে। তো চলো আগে আমার এই তিনটে রিপোর্টটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই তিনটে রিপোর্ট আমার কী কী এসেছিলো। তো এই রিপোর্টগুলো একবার দেখে নাও।
সো এই যে এটা হচ্ছে আমার ইউএসজি রিপোর্ট, দেখতে পাচ্ছ এখানে ক্লিয়ারলি লেখা আছে স্টেন্ট সিন ইন সিটু, কোন জায়গায় স্টেন্টটা দেখা যাচ্ছে সেটা সম্পর্কে এখানে দেওয়া আছে ইউএসজির। এটা হচ্ছে আমার ইউএসজি রিপোর্ট। আর এটা হচ্ছে আমার ইউরিন কালচারের রিপোর্ট। এই যে urine culture, no growth after 24 hours incubation period, তার মানে হচ্ছে যে এটার মানে হচ্ছে যে কোনো রকম কোনো 24 ঘন্টা পর ইনফেকশন দেখা যায়নি আমার ইউরিনে। এটা হচ্ছে আমার ইউরিন কালচারের রিপোর্ট। আর এটা হচ্ছে এক্স রে পেলভিস, এখানে ওই যে DJ stent seen in situ, actually স্টেন্টটা কোন জায়গায় আছে, ঠিকঠাক আছে কি না সেই সমস্ত দেখার জন্যই এই টেস্টগুলো করানো হয়ে থাকে। বাকি তোমাদের আমি এক্স রেটাও দেখাচ্ছি, সেখানে পুরো স্টেন্টটা ভালো করে দেখতে পাবে পুরো একদম।
এই যে এটা হচ্ছে আমার এক্স রেটা পেলভিসের, এবং ক্লিয়ারলি তোমরা দেখো ওখানে দেখা যাচ্ছে পুরো স্টেন্টটা। এই যে পাইপের মতো অংশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্টেন্টটা।
সো তোমরা রিপোর্টগুলো দেখে নিলে। তো ফাইনালি যখন আমরা ইউরিন কালচার রিপোর্টটা হাতে পাই তখন 21 তারিখ, ওই 21 তারিখে ওই তিনটে রিপোর্ট নিয়ে ইউরোলজিস্টের সাথে দেখা করি এবং দেখা করার পর উনি রিপোর্টগুলো দেখে বলেন সব কিছু ঠিকঠাক আছে এবং আমাকে পরের দিনই অর্থাৎ 22 তারিখে অ্যাডমিট হওয়ার কথা বলে দেন। তো আমি সেই মতো মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে যাই যে 22 তারিখে আমার স্টেন্ট রিমুভাল সার্জারি হবে। 22 তারিখ সকাল হতেই সকাল 8টার সময় যথারীতি আমরা চলে যাই ওই এগেন ওই সেম অ্যাডমিশন ডিপার্টমেন্টে, মানে অ্যাডমিশন সেলে যেতে হয়। মানে যে কোনো অপারেশনের জন্য, সে একদিনের জন্য ভর্তি হওয়া 10 দিনের জন্য, আলটিমেটলি প্রসেস তো সেই একই সব কিছুই, যেহেতু প্রসেস আগে থেকেই জানা ছিল তো আমরা অ্যাডমিশন সেলে চলে গেছিলাম এবং সেখানে সমস্ত কিছু সই সাবুত করে সমস্ত কিছু ডকুমেন্টস ফকুমেন্টস জমা টমা দিয়ে ফাইনালি আবার হাতে আমার সেই একটা ব্যান্ড পরিয়ে দেওয়া হয় এবং আমাকে সোজা নিয়ে চলে যাওয়া হয় সেই জেনারেল ওয়ার্ডে যেখানে আমি ট্রান্সপ্লান্টের সময় ছিলাম। তো আমাকে আরও বাকি পেশেন্টদের সাথে ওখানে রাখা হয় এবং আমাকে বলে দেওয়া হচ্ছিলো যে আমি যেন সঙ্গে করে আমার ওষুধগুলো সব নিয়ে যাই। আর আমি একদম সঙ্গে করে আমার সমস্ত ওষুধ, হাতে স্যানিটাইজার আর যেমন যা সব মাস্ক ফাস্ক পরে, হাতে গ্লাভস ফ্লাভস পরে একদম আমি প্রোটেকশন নিয়ে গেছিলাম, যেহেতু আমাদের প্রোটেকশন বাইরে বেরোলে প্রোটেকশন নিয়ে থাকতে হয়। তো আমি ইভেন আমার যে ইউরিন পট সেটাও সঙ্গে নিয়ে গেছিলাম। আমি ডেলি যে জল খাই এবং ইউরিনের যে হিসাব টিসাব করি সেই সমস্ত জিনিসগুলো নিয়েছিলাম। তো এই ওষুধ ইউরিনের ওই যে হিসেব রাখতাম সেই সব কপি নিয়ে গেছিলাম, প্লাস গল্পের বই নিয়ে গেছিলাম আমি ওখানে পড়ার জন্য, কারণ আমি জানতাম যে ওখানে অনেকটা সময় আমাকে থাকতে হবে, সেজন্য আমি একটা গল্পের বই নিয়ে গেছিলাম ওখানে। তো ওই গল্পের বইটা আমি ওখানে পড়ছিলাম সময় কাটানোর জন্য, ঠিক আছে। তো যথারীতি আমাকে ওই সেম ওই বেডে নিয়ে যায় জেনারেল ওয়ার্ডে। তো অলরেডি 9টা 9:30টার মধ্যে আমার অ্যাডমিশন হয়ে যায়, ঠিক আছে। তারপর ওখানে মেনলি আবার ওখানে অ্যাডমিশন হওয়া মানে কি আবার খাওয়া দাওয়া চালু। তো ওখানে যেমন আর কি টিফিন ফিফিন দেওয়া শুরু করে দেয়, তারপর দুপুরবেলা হলে দুপুরবেলা ভাত দেয়। আমি তো আসলে মানে বোর হয়ে যাচ্ছিলাম অনেকক্ষণ ধরে, কখন অপারেশন হবে কখন অপারেশন হবে। আমি জিজ্ঞেস করছিলাম বারবার সিস্টারদেরকে কখন অপারেশন হবে। তো ওয়েট করতে করতে ওয়েট করতে করতে আলটিমেটলি তখন বাজে 4টের সময়। তো 4টের সময় আমাকে ফাইনালি ওরা আসে আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার জন্য। তো 4টের সময় এসে ফাইনালি আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। তো এবার অপারেশন থিয়েটারে যখন নিয়ে যায় সেরকমভাবে তো অতটা ভয় করছিল না, কারণ আমি জানতাম যে এটা সেরকম অতটা মানে it's minor operation, মানে তাড়াতাড়ি হয়ে যাবে এরকমভাবেই আমি জানতাম যে মাত্র 5-10 মিনিটের ব্যাপার। তো আলটিমেটলি যখন আমাকে আলটিমেটলি ওই অপারেশন থিয়েটারে নিয়ে যায়, তো মেনলি ওখানে মানে ঢুকে ঢুকে ওখানে মানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করতেই 5-10 মিনিট, মানে 10 থেকে 15 মিনিট সময় লেগে যায় আলটিমেটলি। মানে অপারেশনটা হতে সময় লেগেছে মাত্র 5 মিনিট, কিন্তু বাট অ্যারেঞ্জমেন্ট করতেই লেগেছে প্রায় 15 মিনিট। মানে এই যেমন ধরো আমাকে ওখানে শোয়ালো বেডে, প্লাস পা দুটোকে ওই এরকমভাবে উপরে করে মানে প্লেস করে দিল, সাইডে যে স্ক্রিনটা ছিল ওই একটা স্ক্রিনে যেটা দিয়ে দেখবে আর কি ওই ডিজে স্টেন্টটা কোথায় আছে, সেই জন্য একটা স্ক্রিন, বড় পাড়া স্ক্রিন রাখা ছিল, ঠিক আছে। তো এইসব করলো। তো মেনলি অনেকের একটা ভুল ধারণা থাকে মানে যে এই ডিজে স্টেন্টটা হয়তো মানে কীভাবে বার করবে, হয়তো পেট দিয়ে বার করবে বা পেট কেটে বার করবে, কিন্তু এরকম নয়। মানে আমাদের যে যৌনাঙ্গ থাকে সেই যৌনাঙ্গের থ্রু দিয়েই কিন্তু এটা বার করা হয়। একটা ছোট্ট হুক মতো থাকে, একটা পাইপের মতো থাকে, মানে সরু তারের মতো একটা ছোট, আর মানে ওর যে ইন ফ্রন্ট মানে সামনে একটা ছোট্ট হুক থাকে আর একটা ক্যামেরা থাকে ওখানে, মানে ক্যামেরার মাধ্যমে দেখে ওই হুকটা দিয়ে জাস্ট ওই স্টেন্টটাকে ধরে টেনে ওটাকে বার করা দেওয়া হয়। তো এই হচ্ছে প্রসিডিওর। তো যথারীতি মানে আর কি বলা হয়, আর মেনলি মানে বলা হয় যখন মানে জোরে জোরে ব্রিদিং করতে বলা হয় যখন, আর শরীরটাকে বলা হয় যেন লুজ করতে, মানে যত শরীরটাকে লুজ করবে, আসলে আমরা ভয় কি ভয় আমরা শরীরটাকে টাইট করে ফেলি, তো ডাক্তাররা বারবার বলেন যে ওটা শরীরটাকে লুজ করতে যাতে ওটা বের করতে সুবিধা হয়। তো এবার প্রশ্ন হচ্ছে যে পেন হয় কি হয় না। দেখো সেরকম বলতে যে পেন অনেকই পেন হয় ওই টাইম, তবে হ্যাঁ ওইটুকু ওই টাইমটুকুই হয়, মানে এরকম যে সারাক্ষণ পেন হয়, মানে ওই যে 2-4 মিনিট ওই যখন আর কি ওটাকে ভেতর দিয়ে ঢোকায়, তারপরে ওই হুকটা দিয়ে টেনে বার করে, তখন পেন একটা হালকা হয়। পেনের থেকে আমি বলবো একটা পেনের থেকে আমি অতটা পেন ফিল করিনি, বাট একটা মানে হেজিটেশন ফিল করছিলাম, একটা হেজিটেট একটা কেমন একটা হচ্ছিলো শরীরের মধ্যে একটা অন্যরকম, যেহেতু মানে একটা সেন্সিটিভ জিনিস ওই জায়গাটা, আমাদের ওই জায়গাটা, তো ওখান দিয়ে যে কোনো জিনিসই তুমি প্রবেশ করো না কেন অটোমেটিকলি একটা সেন্সেশন, মানে একটা শরীরের মধ্যে একটা অন্য অনুভূতি একটা জাগে। তো সেরকম একটা মানে আমার একটা আলাদাই অনুভূতি হচ্ছিলো, পেনের থেকে ওই জিনিসটা আমার বেশি হচ্ছিলো, আর হেজিটেট বোধটা বেশি হচ্ছিলো। তো ফাইনালি তারপর ওই ডাক্তারবাবু বলছিলাম বারবার জোরে জোরে শ্বাস নিতে, তো ফাইনালি উইদিন 5 মিনিটস আর কি ওটাকে টেনে বার করে নেওয়া হয়। তা এবং আমাকে দেখায় ডাক্তারে যে এই দেখো এটা তোমার লাগানো ছিল ডিজে স্টেন্টটা। তো ফাইনালি আমাকে দেখায়। আর স্টেন্টটা বার করার পরেই সঙ্গে সঙ্গে মানে প্রচণ্ড জোরে ইউরিনেট পাচ্ছিল ওখানে সবসময় নর্মালি তখন। আর তারপর যথারীতি ওই জায়গাটা আবার সব ক্লিন ফ্লিন করে দেওয়া হয় এবং ডক্টর আমাকে বলে যে এই 24 ঘন্টা বা 48 ঘন্টা তোমার কিন্তু মানে ইউরিনে ব্লাড আসবে কিন্তু, ঠিক আছে, মানে ব্লাড আসবে, এটাতে কোনো ভয় পেও না, কিন্তু 48 ঘন্টা পর আবার নর্মাল হয়ে যাবে। হ্যাঁ, তো আমি আগে থেকেই জানতাম যে এরকম, হ্যাঁ সেইটা মানে এই ইউরিনে ব্লাড আসাটা আমি আগে থেকেই পরিচয় ছিলাম, কেননা যখন আমি ট্রান্সপ্লান্ট ইউনিটে ছিলাম আর টিউতে, তখন ওখানে একটা আমার পাশের বেডে যে ছিল তারও হেমাচুরিয়া হয়েছিল। ওটাকে মেনলি এটা মানে ডাক্তারি টার্মের ভাষায় এই হেমাচুরিয়া বলে, যে ব্লাডের সাথে মানে ইউরিনের সাথে ব্লাড বেরোনোটা। তো ওইটা আমি আগে থেকেই জানতাম। তো ডক্টর বললো যে কোনো অসুবিধা নেই, তুমি বেশি করে জল খেও, তো ওটা ঠিক হয়ে যাবে। তো ফাইনালি আমার অপারেশনটা হয়ে যায়, ঠিক আছে, স্টেন্ট রিমুভ করে দেয় এবং তারপর আমাকে আবার ব্যাক টু জেনারেল ওয়ার্ডে দিয়ে দেয়, ঠিক আছে। এবার জেনারেল ওয়ার্ডে দিয়ে আসার পর তো এতক্ষণ সব কিছু ঠিকঠাকই চলছিল আর কি, মানে আলটিমেটলি আমার এই স্টেন্ট রিমুভালের এক্সপিরিয়েন্সটা মানে শুরুটা ভালো হলেও শেষটা কিন্তু খুব একটা সুখকর ছিল না। সুখকর এই কারণে ছিল না, এখন তোমরা বুঝতে পারবে।
তো বেসিক্যালি আমি যখন চলে আসি জেনারেল বেডে, তো এবার আমি নর্মালি ডাক্তার বলছিল জল খেতে বেশি করে, তো আমি অলরেডি জল খাওয়া শুরু করে দিই। এবার জল খেতে খেতে আমি মানে জল খাচ্ছি, আমার মানে কখন হবে মানে 5টার মধ্যে আমি তো চলে এসেছিলাম, আশা করি সব কিছু সেরে যেত, 5টার মধ্যে আমি বেডে চলে আসি। যথারীতি বেডে চলে আসি এবং আমি প্রচণ্ড খুশি হয়ে গেছিলাম, কেননা একটা ট্রান্সপ্লান্টের প্রসিডিওরের সব থেকে শেষ প্রসিডিওর থাকে ওইটাই, মানে স্টেন্ট রিমুভাল সার্জারি। প্রথমে তো একটা ট্রান্সপ্লান্ট সার্জারি হলো, ট্রান্সপ্লান্ট সার্জারির পর একটা হচ্ছে স্টিচ রিমুভাল, স্টিচ রিমুভালের পর থার্ড স্টেজ হচ্ছে ওই স্টেন্ট রিমুভাল। মানে এইটা হয়ে গেলে একটা বোঝা যায় যে হ্যাঁ একটা ট্রান্সপ্লান্টের যে কিডনি ট্রান্সপ্লান্ট সেটা কমপ্লিট হলো আর কি। তো একটা খুশি মনের মধ্যে তো ছিলই, যেহেতু স্টেন্ট রিমুভালটা হয়ে গেছিলো একদম পুরো মানে টোটালি ফ্রি যাকে বলে একদম, তো সেরকম একটা ফিল হচ্ছিলো। তো আলটিমেটলি আমি জল খেতে শুরু করে দিই এবং জল খাওয়ার কিছুক্ষণের মধ্যে আমার এবার ইউরিন পেতে শুরু করে দেয়। তো আমি যথারীতি আবার ওই ইউরিন পট নিয়ে আমি বাথরুমে চলে যাই। তো প্রথমবার তো চেষ্টা করলাম ইউরিন করার, কিন্তু খুব সামান্য পরিমাণ ইউরিন হলো এবং পুরো ব্লাড মানে ওই ব্লাড মানে মিশানেই ইউরিনটা হলো আর কি, লাল রঙের ইউরিন হলো। তো পরে এসে আমি আবার চলে এলাম, আমি বললাম যে তখন আর হলো না, তারপর আমি আবার বেডে চলে এলাম, তারপর আবার জল খেতে থাকি। তো এবার কী হয়, প্রত্যেকবার এবার জল খাচ্ছি কিন্তু ইউরিন তো আমার মানে পাচ্ছিল বারবার, আর আমি গিয়ে ইউরিন করার বাথরুমে যাচ্ছিলাম বারবার ইউরিন করার জন্য, বাট ইউরিন আমার হচ্ছিল না। মানে আমি চেষ্টা করছি ইউরিন করার, ইউরিন করার, বাট ইউরিন কিছুতেই হচ্ছে না। তো আবার চলে আসছিলাম ব্যাক করে, তো আবার 10-15 মিনিট পর আবার ইউরিন পাচ্ছিল, যেহেতু জল খাচ্ছি ইউরিন তো পাবেই, তো আবার প্রেশার আসছিলো, আমি আবার বাথরুমে যাচ্ছিলাম, কিন্তু আলটিমেট ইউরিন হচ্ছিলো না। মানে এবার আমি সিস্টারকে ডাকি, কেননা আমার একটু সন্দেহ হচ্ছিলো যে ইউরিন কেন হচ্ছে না। আমি সিস্টারকে ডাকি, তো সিস্টারকে বলি যে এরকম সিস্টার আমি ইউরিন কিন্তু আমার প্রেশার আসছে, কিন্তু আমি যাচ্ছি ওয়াশরুমে ইউরিন করছি কিন্তু ইউরিন আসছে না। তো উনি বললেন যে এখন একটু এরকম হবে, তুমি আর বেশি করে জল খাও, একটু শুয়ে থাকো, মানে শুয়ে থাকো দেখবে তখন ইউরিন হবে। তো ওনার কথা মতো আমি আরও জল খাওয়া শুরু করে দিই। তো আলটিমেটলি তো এরকম প্রায় 2 ঘন্টা, মানে 2 ঘন্টা এরকম চলতে থাকে, মানে 6টা থেকে 7, মানে 5টা থেকে 7টা পর্যন্ত এরকম চলতে থাকে। এবং এরকম চলতে চলতে এমন হয়ে যায় যে আমি জল খেয়ে যাচ্ছি, মানে এবার এই প্রেশার পাওয়ার ডিউরেশনটা কমতে থাকে, মানে প্রথমে হচ্ছে 15 মিনিট পর পর প্রেশার পাচ্ছিল, এখন 10 মিনিট পর পর পাচ্ছে। যেহেতু জল খেয়ে খেয়ে আমার ব্লাডারটা ফুল হয়ে যাচ্ছে, অথচ ব্লাডার ফুল হচ্ছে অথচ ইউরিনটা বেরোচ্ছে না, তো অবভিয়াসলি মানে পেটটাও আস্তে আস্তে ফুলছিল আর প্রেশারও আস্তে আস্তে বাড়ছিল। এবং আলটিমেটলি তখন এবার আমার পেন হতে শুরু করে দেয়, যেহেতু ব্লাডার আমার পুরো ফুল হয়ে গেছিলো অথচ ইউরিন করতে পারছিলাম না। যথেষ্ট একটা মানে ভাবো তোমার ইউরিন করার মানে প্রচণ্ড ইউরিনের প্রেশার পাচ্ছে অথচ তোমার ইউরিন হচ্ছে না, জাস্ট ফিল that pain. মানে আমি তারপর আমার শেষের দিকে এতটাই কষ্ট হচ্ছিলো, এতটাই কষ্ট হচ্ছিলো, আমি তখন আর থাকতে পারলাম না। আমি তখন বললাম যে সিস্টার ডাক্তারকে ডাকুন। মানে তখন যেহেতু আমার পেনটা আনবিয়ারেবল হয়ে গেছিলো, মানে আমি মানে আমার পুরো যে এই যে এতক্ষণ ধরে একটা খুশির মুডে ছিলাম যে চলো ফ্রি হয়ে গেছি সব কিছু থেকে, আলটিমেটলি পুরো মানে আমার যে সিচুয়েশনটাই তখন পাল্টে গেছিলো একদম। প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম আমি, প্রচণ্ড ঘামছিলাম আমি, মানে এক তো ইউরিন হচ্ছে না তার একটা টেনশন। তো আলটিমেটলি ডাক্তারকে ফোন করে বলে যে এরকম একজন পেশেন্ট আছে যে ক্যাথেটার স্টেন্ট রিমুভ হয়েছে, বাট এখনও 2 ঘন্টা হয়ে গেছে, ইউরিন হয়নি। ডাক্তার এলো, ডক্টর এসে আমাকে শুতে বললো এবং পেটটা এখানটা চাপড়ে চাপড়ে দেখলো যে যেখানটা ফুলেছিল আর কি ব্লাডারটা, সেটা চাপড়ে চাপড়ে দেখলো। তারপর আমি ডাক্তারকে শুধু একটা কথা বললাম যে ডাক্তারবাবু আমি অলরেডি, আর আমি তো হিসাব রাখছিলাম জলের, আমার কাছে সবসময় কপিটা ছিল, তো আমি ডাক্তারকে বললাম যে এই দেখুন আমি ওই অপারেশনের পর থেকে আমি এতটা জল খেয়েছি, প্রায় 1.5 লিটার 2 লিটার আমি জল খেয়ে নিয়েছিলাম, অথচ ইউরিন কিচ্ছু হয়নি। তো এটা দেখার পর তখন ডক্টর বললো যে ঠিক আছে তুমি একটু ওয়েট করো। দিয়ে কিছুক্ষণ পর ডক্টর এলো, দিয়ে এসে দিয়ে আমাকে ক্যাথেটার লাগিয়ে দিল। তো ডাক্তারবাবু যখন ক্যাথেটারটা লাগালো, মানে সিরিয়াসলি বলছি, মানে ওই ক্যাথেটারটা লাগানোর সঙ্গে সঙ্গে ইউরিন ব্যাগটা প্রায় 1.2 লিটার্স ইউরিন মানে একটা টাইমে জমা হলো। মানে বুঝতে পারছো, একটা টাইমে 1.2 লিটার ইউরিন জমা হওয়া মানে কতটা আমার ব্লাডার ফুল হয়েছে। অ্যান্ড ওই যে রিলিফটা আমি পেলাম, মানে ওইটা বলে বোঝাতে পারবো না ওই ক্যাথেটারটা লাগানোর পর যে কতটা রিলিফ পেলাম। তো ফাইনালি ক্যাথেটারটা লাগানোর পর আমার ইউরিনটা হলো। তারপর আমি ডক্টরকে জিজ্ঞেস করলাম যে এটা অ্যাকচুয়ালি কেন হলো, মানে আর আমি ভয় পেয়ে গেছিলাম যে এরকম তো সবার তো আমি কারোর ভিডিওতে দেখিনি ক্যাথেটার লাগানোর কথা, আমাকে তাহলে ক্যাথেটার কেন লাগাতে হলো, আমার কি কোনো সমস্যা হলো, কি কিডনির কোনো প্রবলেম হলো, আমার তো মাথা শুধু ওইসবই ঘুরছিল। এবং ডাক্তারটা খুব ভালো ছিল, আমি ডক্টরকে মানে মানে সব কিছু খুব ওপেনলি জিজ্ঞেস করলাম যে এটা কি, মানে এটা কিসের জন্য লাগানো হলো। তো উনি বললেন যে, তখন আমাকে বোঝালেন যে একটা থাকে হেমাচুরিয়া, মানে যেটা হচ্ছে ওই রক্তের সাথে ব্লাড বেরোনো। আমার ক্ষেত্রে কী হয়েছিল, যখন স্টেন্টটা বার করে না, আমার ওখানে কিছু ব্লাড পার্টিকেলস জমা ছিল কিডনির মধ্যে, যখন ওটা টেনে বার করে, মানে মনে হয় না টেনে বার করা মানে একটা হয়তো কিছু ছিঁড়ে টিড়ে মানে গিয়ে ওখানে ব্লাড পার্টিকেলস জমা হয়ে গেছিলো। তো কী হয়েছিল, ওই ব্লাড পার্টিকেলসগুলো মানে রক্তর এই যে জমাট বাঁধা রক্তগুলো, সেগুলো হচ্ছে আমার যে ওই যে ইউরেটার, মানে যেই মূত্রনালীটা দিয়ে মানে ইউরিনটা আসার কথা, সেই মূত্রনালীটাকে জাম্প করে দিয়েছিল, যার জন্য আমার ইউরিন হওয়ার মানে চাইলেও আমি ইউরিন করতে পারছিলাম না, প্রেশার তো আসছিল বাট ইউরিন হচ্ছিল না। তো ক্যাথেটারটা লাগানোর সঙ্গে সঙ্গে কী হলো, ক্যাথেটার লাগানোর সঙ্গে সঙ্গে ওই যে ব্লকটা সেটা ক্লিয়ার হয়ে গেলো এবং যে পার্টিকেলসগুলো ওই ক্যাথেটারের মধ্যে দিয়ে কিন্তু বেরিয়ে গেল। তো এইটা ছিল মেন সমস্যা, মানে ব্লাড পার্টিকেলসগুলো আমার ওই ইউরেটারটাকে জ্যাম করে দিয়েছিল, ব্লক করে দিয়েছিল, সেটা ডাক্তার আমাকে বোঝালো। তারপর আমি বললাম যে এটা নিয়ে কোনো মানে মানে এটা দিয়ে কোনো অসুবিধা হবে না তো? উনি বললেন কোনো অসুবিধা হবে না, তুমি ক্যাথেটার নিয়ে বাড়ি চলে যাও। জিজ্ঞেস করলো যে আমি কোথায় থাকি, আমি বললাম যে পাশেই থাকি। বললো কোনো অসুবিধা নেই, তুমি ক্যাথেটার নিয়ে বাড়ি চলে যাও এবং দুদিন পর এসে তুমি ক্যাথেটারটা রিমুভ করে দিয়ে যাও এখানে এসে, বাকি তোমাকে আর কিছু কোনো অসুবিধা হতে হবে না। তো আলটিমেটলি মানে রিলিফ হয়ে গেলাম এটা শুনে যে কোনো অসুবিধা নেই। কিন্তু তাহলেও মানে ক্যাথেটারটা মানে ভেবেছিলাম যে একদম হাসি খুশি মনে বাড়ি আসবো, কিন্তু আলটিমেটলি আমার মুড অফ ছিল প্রচুর, সেদিনকে ক্যাথেটার নিয়েই আমাকে বাড়ি আসতে হয়। এবং আলটিমেটলি আর ডিসচার্জ সামারিতে লিখে দিয়েছিল যে দেখবে তোমাদের ডিসচার্জ সামারিতে দেখাবো যে ক্যাথেটার লাগিয়েই আমাকে বাড়ি থেকে মানে আমাকে বাড়ি পাঠানো হয়েছে। আর বাকি যে ডিসচার্জ সামারিতে অ্যাডভাইসও দিয়েছিল বেশি করে জল খেতে, ক্যাথেটারটা খেয়াল রাখতে যাতে ক্যাথেটারটা মানে ঠিকঠাক থাকে। তো ফাইনালি দুদিন আমাকে ক্যাথেটার নিয়েই শুয়ে বসে খেয়ে উঠতে কাটাতে হয়। এসে নর্মাল মানে ক্যাথেটার লাগানো তো আমার এমনি অবভিয়াসলি আমার ওই 4-5 দিনের এক্সপিরিয়েন্স ছিল যখন আমার ট্রান্সপ্লান্ট সার্জারি হয়েছিল, তো এটা নতুন ছিল না আমার কাছে ক্যাথেটার লাগানোটা, বাট ওই একটা আর কি সঙ্গে করে নিয়ে ঘুরতে হয়েছিল আর কি। বাট ঠিক আছে, তো আলটিমেটলি দুদিন পর দুদিন পর, তিন দিনের দিন মোস্ট প্রবাবলি এখানে হোলি টোলি ছিল, তো তখন আর কি হোলি ছিল, তো হোলির জন্য সেদিন বন্ধ হয়নি, তো আমাকে একদিন এক্সট্রা ক্যাথেটারটা রাখতে হয়। তো ফাইনালি 3 দিন পর যাই, 3 দিন পর গিয়ে ক্যাথেটারটা ওপেন করে দেয় এবং ফাইনালি সব কিছু মানে আর কি রিলিফ হয়ে যায়। তো সেটাই বলছিলাম যে ক্যাথেটার আমার লাগানো হচ্ছে মানে যে সবার লাগানো থাকবে এমন নয়, যে যেমন হচ্ছে আমি যাদের সাথে আমার পরিচয়, আমার সাথে একই সাথে ট্রান্সপ্লান্ট হয়েছিল, আমার সাথে পরিচয় আছে যাদের, তাদের দুজনকার কিন্তু কারোরই ক্যাথেটার লাগেনি, তারা কিন্তু নর্মালি ইউরিন হয়েছিল। তো এটা জাস্ট রেয়ার কেসেস আর কি, বাট এটা হলেও বিশাল যে ভয়ের কিছু তা একদম কিছু না কিন্তু, ঠিক আছে। ওই যে রিজনটা তোমাকে বললাম, ব্লাড পার্টিকেল জমা হয়েছিল, যার জন্য ইউরিনটা আমার বেরোচ্ছিল না, যার জন্য আমাকে ক্যাথেটার লাগিয়ে তো ওইটাকে বার করতে হয়েছিল, মানে ব্লকেজটাকে ক্লিয়ার করতে হয়েছিল। তো এই ছিল স্টেন্ট রিমুভাল। মানে ভয়ের কিছু নেই, ওই যে বললাম যে করার আগেই সব কিছু আমাদের ভয় লাগে, মানে উইদিন ফ্র্যাকশন অফ সেকেন্ড, মানে 5 মিনিটের মধ্যে অপারেশন হয়ে যাবে, মানে বুঝতে পারছো, 5 মিনিটের মধ্যে অপারেশন, জাস্ট ওই হুকটা দিয়ে ঢুকে টেনে বার করবে, আর যখন ওই টেনে বার করবে তখন একটু পেন হবে, বাট ওই সময়টুকু এরকম যায়, তারপরও পেন হবে। আর একটা জিনিস হয় যেটা হচ্ছে কিছু কিছু জনের ওই মানে স্টেন্ট বার করার পর ইউরিন করতে গেলে, সেদিন ইউরিন করতে গেলে একটু জ্বালা জ্বালা মতন করে, সেটা ওই 1-2 দিন, ঠিক আছে। আর আমারও ওই যেদিন মানে ওই অপারেশনটা হয়েছিল, মোস্ট প্রবলি শনিবার মনে হয় হয়েছিল, মানে যেদিন হয়েছিল তার 24 ঘন্টা, মানে তার পরের দিন সন্ধ্যেবেলা পর্যন্ত মানে ওই রেড ইউরিন হচ্ছিল, ব্লাড আসছিল ইউরিনে, বাট তার সেই সন্ধ্যেবেলার পর থেকে within 24 hours all clear. মানে আমাকে তো ডাক্তার বলেছিল 48 ঘন্টা মানে হতে পারে, 2 দিন থেকে 3 দিন, কিন্তু আমার একদিনেরই সব ক্লিয়ার হয়ে গেছিলো, জল খেয়ে একদম তারপর থেকে নর্মাল যেমন ইউরিন হয় পেলি হলো সেরকমই ইউরিন হচ্ছিলো। তো এই হচ্ছে ব্যাপার। আর মানে আর যখন আমার ডিসচার্জ সামারিতে দুটো মেডিসিনের কথা বলেছিল, দুটোই হচ্ছে যে একটা মধ্যে প্যারাসিটামল ছিল আর লেভাফ্লক্সিন বলে একটা ওষুধ ছিল, এই দুটো ওষুধ ছিল 5 দিনের জন্য দিয়েছিল। এই দুটো ওষুধ দিয়েছিল, বাস ডিসচার্জ সামারিতে মেনশন করেছিল, এই দুটো ওষুধ খেয়েছিলাম। তো আর এই যে স্টেন্ট রিমুভ করেছিলাম, এটার জন্য আমাদেরকে পে করতে হয়েছিল 6000 টাকা। তো এই টাকাটা আমাকে পে করতে হয়েছিল অপারেশনটার জন্য। তো এই টেস্টগুলোর জন্য 4160 আর এই তোমার অপারেশনটার জন্য 6000, টোটাল এই 10,160 টাকা খরচ হয়েছিল আমার এই স্টেন্ট রিমুভাল সার্জারিতে, ঠিক আছে। ওভারঅল সার্জারি এক্সপিরিয়েন্স আমার খুব ভালোই ছিল, বাট ওই যে একটা ওই ইউরিনের ক্ষেত্রে প্রবলেম হয়ে গেছিলো, ওটাই একটু আমার জন্য নেগেটিভ ছিল, আদারওয়াইজ এভরিথিং ওয়াজ ফাইন, কোনো রকম সেরকম কোনো অসুবিধা হয়নি। এবং আদার্স যারা আমাদের ট্রান্সপ্লান্ট করেছিল তাদের কিন্তু কোনো অসুবিধা হয়নি। নর্মালি এটা একটা মাইনার অপারেশন, মেজর অপারেশন না, মাইনার। কিন্তু ওই কথাটা হচ্ছে ওটির কথা শুনলেই আমরা একটু ঘাবড়ে যাই, এটাই যায়, বাট ঘাবড়ানোর কিছু নেই, মাইনার অপারেশন। ডে কেয়ারে অ্যাডমিট হয়, অ্যাডমিটের দিনই আবার অপারেশন হয়, অ্যাডমিশনের দিনই ছেড়ে দেয়, তো নাথিং টু ওয়ারি। তো চলো, এই ছিল আমার স্টেন্ট রিমুভাল সার্জারির এক্সপিরিয়েন্স। বাকি স্টেন্ট রিমুভাল সার্জারি নিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবভিয়াসলি তোমরা প্রশ্নগুলো করতে পারো, আমি চেষ্টা করবো আমার উত্তর দেওয়ার। সো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওয়ে। এই ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share, আর আমার আড্ডায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওয়ে। Till then take care of your health, কারণ শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব ভালো থাকে। সো দেখা হচ্ছে পরের ভিডিও। বাই।